এখানে আমি সাতশো গ্রাম আলু নিয়েছি। আলুটা চোকলাটা ফেলে দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আজকে বানাবো পাঞ্জাবি আলুর দম। তো দেখো আলুটা আমি এবার থেতো করে নেব। গোটা দিয়ে আলুর দম তো অনেকেই খেয়েছি, মিডিয়াম সাইজের আলু যখন হয় তখন গোটা, আর বড় আলু হলে দু টুকরো করেও আমরা আলুর দম অনেকেই খেয়েছি। কিন্তু এরকম মিডিয়াম সাইজের আলুকে থেতো করে নিয়ে আলুর দম বানালে যে এত সুন্দর টেস্ট হয় সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা টেনে দেখে তারপর আমাকে একটা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের এই পাঞ্জাবি স্টাইলের আলুর দমটা। খুব বেশি থেতো করব না, এরকম অল্প করে থেতো করে নেব। আমি শিলনোড়াই করছি, তোমাদের কাছে যদি হামুল দিস্তা থাকে তাহলে সেটার সাহায্যেও করে নিতে পারো। সব আলুগুলো আমি থেতো করে নিলাম অল্প করে। দেখতে পাচ্ছ যে কিভাবে থেতো করতে হবে, এদিকে গোটা গোটাও রয়েছে, কিন্তু প্রতি গোটা কিন্তু থেতো করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ম্যারিনেট করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এখানে দিয়ে দেবো একশো গ্রাম টক দই, দিয়ে দেবো এর মধ্যে কসুরি মেথি। এখানে এক চামচ কসুরি মেথি দিয়েছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি আমার মতো করে দিলাম, তোমরা যে যেমন ঝালটা খেতে পছন্দ করো সেই অনুপাতেই তোমরা দিও। এক চামচ দেবো জিরে গুঁড়ো, এক চামচ দেবো ধনে গুঁড়ো। সব মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিলাম। এবার একটা বোল নিয়েছি, বোলের মধ্যে থেতো করা আলুগুলো নিয়ে নেব। আলুর সাথে মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। সব আলুর সাথে মশলাগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। এবার এটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। এতদিন আমরা চিকেন খেয়েছি ম্যারিনেট করে, এবার আলুর দম খেয়ে দেখব ম্যারিনেট করে কেমন লাগে। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। একটা টিপস তোমাদের বলে দিই বন্ধুরা, আলুটা যখন থেতো করে নেবে তার আগে যেই মশলাটা আমি মেখে নেওয়ার জন্য বানিয়ে নিলাম সেই মশলাটা আগে থেকে রেডি করে রাখবে, না হলে আলুটা থেতো করার পর কিন্তু খুব বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে আলুগুলো কিন্তু লাল লাল হয়ে যাবে। একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে অল্প করে সাদা জিরে ফোড়ন ও একটা শুকনো লঙ্কা।
ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, একদম কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাও একদম কুচিয়ে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এখানে দশ কোয়া রসুন আছে। দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। খুব ভালোভাবে মশলাটা সাঁতলে নিতে হবে। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এবার ম্যারিনেট করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আমি আধা ঘন্টা রেখেছি ম্যারিনেট করে, তোমরা এক ঘন্টা যদি চাও সেটাও রাখতে পারো, তবে ফ্রিজে নয়, এমনি নর্মাল টেম্পারেচারে বাইরেই রেখে দিতে হবে। বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখো আলুর দমটা, অসাধারণ হয় খেতে, একদমই নতুনত্ব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে আমি ঢেকে ঢেকে পনেরো মিনিট ধরে কষিয়ে নিলাম। আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার অল্প করে আমি জল দিয়ে দেব। কত সুন্দর কালারটা এসছে, সাথে বেরিয়েছে খুব সুন্দর একটা গন্ধ। গ্রেভিটা খুব বেশি পাতলা রাখবো না, একদম ঘনও রাখবো না, সেই আন্দাজে জলটা দিয়ে দিতে হবে। এবার আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঞ্জাবি আলুর দম আমাদের একদম রেডি হয়ে গেছে। আলুগুলো সব নরম হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি নামাবার আগে অল্প করে গরম মশলার গুঁড়ো ও এক চামচ ঘি দিয়ে দেবো। সবার শেষে ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তারপরে আমি নামিয়ে সার্ভ করে দেখাবো তোমাদের পাঞ্জাবি আলুর দম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে।